বছর পর তাকে আবার ধর্ষণের মামলা দিছো, তোমার কি সত্যি লজ্জা শরম নাই?
নাই।
তুমি কি পাগল, বলদ নাকি গাধা? বাংলাদেশের সবচাইতে বড় প্রতিবন্ধী কে?
Prince mamun definitely.
আসসালামু আলাইকুম চাটগা পরিবার, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম edit এর মাধ্যমে আমাদের সবার প্রিয় আন্টি layla আপুর কাছে। তো layla আপুকে নিয়ে comedy রোস্টিং ভিডিও তৈরি করব। ভিডিওটি খুবই মজার হতে যাচ্ছে, খুবই জমজমাট হতে যাচ্ছে। তো শুরু হতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো layla আপু, তুমি যে তোমার ছেলেকে কলেজে পাঠাই এই জেলখানায় পাঠাই দিলা, এটা তোমার কাছে কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা, mamun-এর আগেও নাকি তুমি আগে একটা বিয়ে করেছিলে, তারপর mamun-কে দুইটা তো করে ফেলছো, এরপর আর কয়টা বিয়ে করার ইচ্ছা আছে?
কোটি।
কোটি? এইটা কিভাবে সম্ভব?
এটা আমি বলতে পারবো না, এটা দর্শকরাই বলতে পারবে। আপনি দর্শকদের।
বিয়ে করবা তুমি, দর্শকই কিভাবে বলবে? আর কোটি বিয়ে করবা বলতেছো, তোমার কি আসলে লজ্জা শরম নাই?
নাই।
একটা হাঁটুর বয়সী ছেলের সাথে একসাথে থাকছো, 4-5 বছর পর তাকে আবার ধর্ষণের মামলা দিছো, তোমার কি সত্যি লজ্জা শরম নাই?
নাই।
কত সুন্দর করে বলতেছে নাই। আচ্ছা, তুমি কি পাগল, বলদ নাকি গাধা?
তিনটার মধ্যে কিন্তু কোনোটাই না। আমি
তাহলে তুমি এগুলার চাইতেও আলাদা।
আলাদা করে কিছু মনে হয় না।
আরে আলাদা কিছু মনে না হলে তোমার আর পাগলের মধ্যে ডিফারেন্স কি?
ছোটবেলা ডিফারেন্ট ছিল, এখন একদম অন্যরকম।
ইবে তোদের ছোট তুমি ফল। আচ্ছা, তোমার কাছে বাংলাদেশের সবচাইতে বড় প্রতিবন্ধী কে?
Prince mamun definitely.
কেন, এর চাইতে আর বড় প্রতিবন্ধী নাই?
না, এরকম ওর কাছাকাছি কেউ নাই।
আছে মনে হয়। ও আচ্ছা, তোমাকে যদি ভুলক্রমে সিনেমায় চান্স দেওয়া হয়, না মানে সুযোগ তো পাবা না, যদিও নায়িকা হিসেবে চান্স দেওয়া হয়, তাহলে তুমি নায়ক হিসেবে কাকে নিবা?
শাকিব খান, সিয়াম আহমেদ, আরিফিন শুভ।
একটা পাইতেছে না, আবার তিনটা খুঁজে। আচ্ছা বাদ দাও। তো দর্শকবৃন্দ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যাদেরকে নিয়ে ভিডিওগুলো তৈরি করি তাদের যোগ্যতার আশেপাশেও আমি নাই, জাস্ট আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করি, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।